আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি ফিতা ম্যাক্সি কাটিং করে দেখাবো। তো এখানে হচ্ছে 3 গজ 4 গিরা সিট আছে। এই সিটটা দিয়ে 52 ইঞ্চি ফিতা ম্যাক্সির আমি কাটিং করে দেখাবো। তো প্রথমে পুরো সিটটা আমি 4 ভাঁজে সমান করে ভাঁজ করে নিব। তো এইভাবে 4 ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে এটাকে একটু খেয়াল করে একদম সমান করে নিতে হবে, যেন কোনো ছোট বড় না থাকে। সমান 4 ভাঁজে ভাঁজ করে নেবেন। দেখুন 4টা পাত আছে এখানে। তো এইভাবে হচ্ছে 4 ভাঁজে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন একটা স্কেল নেবেন। তো এই মাথাটা দেখবেন সমান থাকে না অনেক সময়, 4 ভাঁজে ভাঁজ করলে দেখা যাচ্ছে একটু ছোট বড় হয়ে যায়। তো এইভাবে একটা দাগ করে এখানে কাটিং করে নেবেন, যাতে সমান হয়ে যাবে। তো এখানে আমি কাটিংটা করে নিলাম। এরপর হচ্ছে উপরে যে ফিতা ম্যাক্সির ফিতাটা ভাঙা যায়, তার জন্য এখানে আমরা 1.5 ইঞ্চিতে একটি দাগ করে নিব। তো এইভাবে হচ্ছে 1.5 ইঞ্চিতে দাগটা করে নেওয়ার পর এটা হচ্ছে ফিতা পরানোর জায়গা থাকবে। এরপর আমরা এখান থেকে 4 ইঞ্চি উপরে বাদ দেব গলার জন্য। গলাটা আমরা আলাদা পট্টি লাগাবো। এরপর আপনাদের ঝোল যা হবে সে ঝোলের পরিমাণ নেওয়ার পর এখানে 2 ইঞ্চি নিচে ভাঙার জন্য নেবেন। তো এখানে আমি 52 ইঞ্চি ঝোল দিয়েছি এবং 2 ইঞ্চি নিয়েছি নিচে ভাঙার জন্য। তো এইভাবে হচ্ছে আপনারা দাগ করে নেবেন। এরপর হচ্ছে এখানে কেটে নেবেন লম্বার মাপটা। তো এখানে লম্বা যে পরিমাণ হবে আমি কেটে নিলাম। বাকি কাপড়গুলা দিয়ে আমি হাতা কাটিং করে দেখাবো। তো এখন হচ্ছে আপনাদের যে আড়মোলা, সে আড়মোলাটা এখানে কিভাবে কাটিং করবেন সেটা দেখাবো। তো এখানে হচ্ছে আড়মোলাটা কাটিং করে নিতে হবে। উপরের দিকে দেখুন যে দাগ করেছি 4 ইঞ্চি বাদ দিয়ে এখানে আমরা 8 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব এবং এখানে স্কেল দিয়ে এভাবে দাগ করে নিব। এখান থেকে 2.5 ইঞ্চি নিব। তো এইভাবে সুন্দর করে দাগ করে এভাবে রাউন্ড করে নিব। তো এখন হচ্ছে আমরা আড়মোলাটা কাটিং করে নিব। তো এইভাবে হচ্ছে ফিতা ম্যাক্সির আড়মোলাটা কাটিং করে নিতে হয়। এটা হচ্ছে মাঝখান দিয়ে আমরা ফিতা পরাবো এবং ডান সাইডে গলা করে নিব। তো অবশ্যই আপনারা সেলাই ভিডিওটি দেখবেন, আগামীকাল সেলাই ভিডিওটি আপলোড দেব। তো এটা হচ্ছে কাটিং ভিডিও দেখাচ্ছি। এরপর আমি হাতা কাটিং করে দেখাবো। তো হাতার কাপড়টাকেও এখানে চার ভাঁজে ভাঁজ করে নিব, যেহেতু এটা বহর হচ্ছে 34 ইঞ্চি, দুই হাত পানার কাপড়। তো এটাকে আমরা একটু কম বেশি করে ভাঁজ করে নেব, যেহেতু ম্যাক্সি অবশ্যই বগলে একটু জয়েন্ট করে নেবেন, আড়মোলাতে একটু জয়েন্ট দিবেন। তো হাতা কাটিং করার জন্য প্রথমে আমরা হচ্ছে এক স্কেল প্রথমে একটু দাগ করে নিলাম। এই দাগটা আমরা এখানে কেটে সমান করে নেব। এরপর হচ্ছে এক স্কেল হাতার মোহড়ার ভাঙার জন্য। এরপর এখান থেকে আপনার হাতার যে মোহড়ার মাপটা হবে দুই ভাগে ভাগ করে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নেবেন। এখানে আপনার হাতার লম্বা যা হবে তাছাড়া হাফ ইঞ্চি বেশি নেবেন। তো আমরা হাফ ইঞ্চি বেশি দাগটাতে এভাবে দাগ করে নিব। এখান থেকে আড়মোলার জন্য 3.5 ইঞ্চি নেবেন। এরপরে হচ্ছে এখান থেকে 2 ইঞ্চি বাদ দিয়ে এভাবে রাউন্ড করে নেবেন। তো এখানে রাখতে হবে 9 ইঞ্চি। এরপর স্কেল দিয়ে এভাবে দাগ করে নেবেন। তো এভাবে যখন হাতা দাগানো হয়ে যাবে, এখন হচ্ছে হাতা কাটিং করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে হাতার কাটিংটা করে নেবেন। তো এখানে হাতার যে মহড়া আছে দেখুন, মহড়ার সাইডে একটু জয়েন্ট হবে। তো এখানে যে কাপড়টা আছে আমরা এই কাপড়টাকে হচ্ছে এখানে দুটা পাত নিব, নিয়ে এখানে জয়েন্ট করে সেলাই করে নিতে হবে। তো এটা আমি সমান করে এখানে কেটে নিলাম, আমি সেলাইয়ের সময় জয়েন করে দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, অবশ্যই সেলাইয়ের ভিডিওটি আগামীকাল আপলোড দেব, আপনারা দেখে নেবেন। তো এভাবে হচ্ছে হাতা কাটিং করে নেবেন। এরপর হচ্ছে এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমরা গলা তৈরি করে নিব। তো গলার লম্বাটা দিবেন 10.5 ইঞ্চি। তো আমরা এখানে কেটে নিব। তো এখানে মাপটা হবে 4 ইঞ্চি ডাবলে। তো এটা হচ্ছে আপনাদের আমি সেলাইয়ের সময় দেখিয়ে দিব। তো এখানে আমি তিনটা পাত কেটে নিচ্ছি আপাতত। এগুলো হচ্ছে জয়েন্ট করে আমরা গলার লম্বা 10.5 ইঞ্চি এবং আড়ের মাপটা 4 ইঞ্চি। তো এইভাবে হচ্ছে আপনারা এই গলার পট্টিটা কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই গলাটা এইভাবে ভাঁজ করে 4 ইঞ্চি রাখতে হবে, আড়ের মাপ এবং লম্বার মাপ 10.5 ইঞ্চি। তো সেলাই ভিডিওর সময় আপনাদের A to Z বুঝিয়ে দিব। তো অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। এরকম আরও দর্জি কাজ শিখতে চাইলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার।